বাক্সটি মূলত আমি আমাদের যে কন্টেন্টে যারা অংশগ্রহণ করেছে সেখানে আমাদের চারটা শর্ত ছিল। আমরা এটাকে আমাদের পেজে আমাদের ফলোয়ার হতে হবে, আমার পোস্টটি শেয়ার করতে হবে, পাশাপাশি আমাদের দশজনকে ট্যাগ করতে হবে। আমরা অনেকেই এই কাজগুলো করিনি, তবে বেসিক্যালি আমি চেষ্টা করেছি যারা দুইটা অন্তত কাজ মিনিমাম করেছে, যে ট্যাগ দেওয়া এবং শেয়ার করা, আমার ফলোয়ার না হলেও সমস্যা নেই, এরকম থেকে বেছে নিয়ে আমি সর্বমোট এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল একশো চৌত্রিশ জন পেয়েছি। হ্যাঁ, এখানে নাম্বার দেওয়া আছে, আমরা এক এক করে নাম্বার উঠাবো এবং এখানে কলম দিয়ে আমরা নাম্বারটাকে টিক চিহ্ন দিয়ে রাখবো। এখানে আমার নাম এবং পাশাপাশি আপনার ফেসবুকে যে ইউআরএল অ্যাড্রেস আছে এই অ্যাড্রেসটিও দেওয়া আছে। সো আপনারা কিন্তু দুইটাই পাবেন, আপনারা ফেসবুকের যেই পোস্টও পাবেন, পাশাপাশি আপনার যে নাম, নামগুলো পাচ্ছেন। সো আমি আপনাদেরকে এই দুইটা জিনিসই দেখাচ্ছি। এখানে যেই ইয়েটা রয়েছে একটু খেয়াল করলে দেখবেন, এই যে এখানে একশো যে চৌত্রিশ জন আমি বলেছি, এই একশো চৌত্রিশ জনের নাম্বারই কিন্তু আমার কাছে আছে। সো আমরা এক এক করে এগুলো রাখবো। এখানে কিন্তু আমি এই একশো চৌত্রিশ জনের প্রত্যেকটাই রেখে দিলাম, এখানে সবারই আছে। এবং এখান থেকে যে নাম্বার, এই নাম্বারটা আমরা এখান থেকে নিব। সো এখানে যেহেতু সবাই নাম্বার আছে, আমরা এখান থেকে পেয়ে যাব কে কে পেলো, কারণ এখানে নাম দিইনি। অনেকে মনে করতে পারেন যে নাম দিলে দেখা যায়, বাট এখানে শুধু নাম্বার। সো এখানে যদি একশো চুয়াত্তরটা আসলে এখান থেকে মুখস্থ করা সম্ভব না, এটাকে আমি এখন বন্দি করে দিব। তারপরে আমরা দশ দশজনকে উঠাবো, যে দশজন আমরা বলেছিলাম যে দশজনকে আমরা আমাদের গত যে এপ্রিল মাসে যে নববর্ষ রয়েছে, নববর্ষ কন্টেস্টে আমরা গিফট দিব। তো এখানে একশো চৌত্রিশ জন, আমি আর একটু ভালো করে নেড়ে নিই। আপনারা যদি সুন্দরভাবে দেখে থাকেন তাহলে অবশ্যই জানাবেন যে সবকিছুই ঠিক আছে। এই যে আবারও কিন্তু এটা নাড়িয়ে নিচ্ছি খুব ভালোভাবে। একশো চৌত্রিশ জন, একটার উপরে একটা উঠা উঠার কোনো সুযোগ নেই, কারণ আমি প্রত্যেকটাই সিঙ্গেল সিঙ্গেল করে নিচ্ছি। বললে কিন্তু আরো কুইক করবো, সমস্যা নাই। এই যে আর কি লাগবে, এখানে মোটামুটি একশো চৌত্রিশ জনের কাগজ আছে। আমরা এখান থেকে একটা করে উঠাবো, আর এখানে যে আমার সিরিয়াল নাম্বার আছে একশো চৌত্রিশ, এটাকে আমরা কি করব, আমরা এখান থেকে সেই লিস্টটা চেক দিব যে আসলে কে কে পাচ্ছে।
আমাদের যে কন্টেন্টে যারা অংশগ্রহণ করেছে।
আমরা প্রথমেই একটা নেই, দেখি কে পায়। তো আমরা প্রথমে এখান থেকে আমরা একটা নিলাম, অন্যদিকে তাকিয়ে নিচ্ছি, এখান থেকে এক পিস নিব। সো এই যে এক পিস নিলাম, এই এক পিস হলো একশো সাতাইশ নাম্বার। আপনি এটা খেয়াল করে দেখবেন একশো সাতাইশ নাম্বার। তো একশো সাতাইশ নাম্বার আমরা কে আছে একটু এখানে দেখব। এখানে সাতাইশ নাম্বার আছে এমডি তুহিন, একশো সাতাইশ নাম্বার। এই যে একশো সাতাইশ নাম্বার, এই একশো সাতাইশ নাম্বারে আছে এমডি তুহিন। আপনারা হয়তো একটু দেখার চেষ্টা করতে পারেন। এখানে একশো সাতাইশ নাম্বার হলো এমডি তুহিন, আমি এখানে নামটা সেট করে দিয়েছি এমডি তুহিন। আমরা একজনকে পেয়ে গেলাম, তাহলে আমরা এক নাম্বার পেয়ে গেলাম। আমাদের আরো নয়টি হবে। এমডি তুহিন, ফেসবুকের ইউআরএল হলো flavour dot T dot three, আমি ছবি সহ পরে দিয়ে দিব। সো আপনারা এখন দেখতে পারলেন যে আমরা একটা পেয়েছি একশো সাতাইশ নাম্বার। এবার আমরা দ্বিতীয়টি নিব। আমরা আবার একশো সাতাইশ নাম্বার কিন্তু আমি এখানে রেখে দিয়েছি, এটা আর আমি কিন্তু দেইনি, এর একশো সাতাইশ নাম্বার রয়ে গেল। আচ্ছা, এবার আমরা দ্বিতীয় নাম্বারটি নিব। এই যে আমরা এখন এখান থেকে দ্বিতীয় নাম্বারটি নিব। আমরা একটা উঠালাম, এটা কত আপনারাই বলেন, সেভেন জিরো। সো এখানে আমরা যে যেটা পেয়েছি সেভেন জিরো। সো আপনারা যে একটু দেখেন সেভেন জিরো, সেভেন জিরোতে কার নাম্বার আছে? সেভেন জিরো, সেভেন জিরোতে নাম্বার আছে মুস্তারিন সুলতানা। এই যে সেভেন জিরো হলো মুস্তারিন সুলতানা নামে আমাদের নাম্বার আছে, মুস্তারিন সুলতানা। উনি হলো সেভেন জিরো, উনি হলো দ্বিতীয় নাম্বারটা পেয়েছে মুস্তারিন সুলতানা। সো দুই নাম্বারটা চলে গেল আমাদের, এক নাম্বারটা পেয়েছে আমাদের একশো সাতাইশ, দুই নাম্বারটা পেয়েছে সত্তর। সো আমরা এখানে লিস্টটা করে নিয়েছি সহজ করার জন্য। সো দুই নাম্বারটা চলে গেল। এবার আমাদের আরো আটটা বাকি, আবার একটু ইয়া করে নিলে নিচ্ছি। আপনারা এই নাম্বারগুলো চাইলে কমেন্টসে লিখে রাখতে পারেন যে আমি যে এই নাম্বারগুলো বলেছি এই নাম্বারগুলো আপনারা কমেন্টসে লিখে রাখবেন। এবার আমরা নিব তিন নাম্বারটা, একটু আবার একটু কষ্ট করে একটু মিক্স করে নিলাম। এবার আমরা তিন নাম্বারটা উঠাবো। আচ্ছা, এই তিন নাম্বারটা যদি উঠাই, আমি আবার অন্যদিকে তাকিয়ে উঠাচ্ছি। এই যে তিন নাম্বারটা উঠালাম, তিন নাম্বারটা আসলে তিন, তিন নাম্বারটা তিন উঠেছে, তিন নাম্বারটা উঠেছে তিন। এই তিন কে এখন আমরা দেখবো আমার যে লিস্টে তিন কে কে মিল।
এক দুই তিন, এমডি ইবান চৌধুরী সাদ্দাম। এমডি ইবান চৌধুরী সাদ্দাম হলো তিন, সে তিন নাম্বারটা পেয়েছে। তিন নাম্বারে এমডি ইবান চৌধুরী, ইবান চৌধুরী সাদ্দাম, এই যে ইবান চৌধুরী সাদ্দাম, আপনারা দেখতে পাচ্ছেন ইবান চৌধুরী সাদ্দাম, এই যে তিন নাম্বার, এই তিন নাম্বারে সে পেয়েছে। তার মানে আমাদের তিন নাম্বারটা শেষ হলো। তিন নাম্বারটা, তিন নাম্বার যে আমার লিস্ট আছে সে আসলে তিন নাম্বারটা পেয়েছে। একজন কমেন্টস করেছে ইভেন চৌধুরী সাদ্দাম তিন নাম্বার, উনি আসলে তিন নাম্বারই পেয়েছে। উনি কমেন্টস করেছে আপনার নাম্বার কত, আপনার নাম্বার তিন এবং আপনার নাম্বারটাই উঠেছে। সো এবার আমরা এবার আমরা চার নাম্বারটা উঠাবো। এই যে চার নাম্বারটা উঠাবো। আমাদের শুভ নববর্ষ কন্টেস্টে আপনারা আমি বলেছিলাম যে দশজনকে আমি আমার গিফট দিব, যেটা গতবার ঈদ ঈদের সময় দিয়েছিলাম। আপনারা অনেকেই কমেন্টস করেছেন যে আমাদের গিফটটা ভালো হয়েছে, তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো এবারও চাচ্ছি আপনাদের ভালো গিফটই দিব, যেটা আমি বলেছিলাম আমি সেটাই দিব। তো এবার আমাদের চার নাম্বারটা উঠবে। এই যে এখন আমি চার নাম্বারটা উঠাবো, আবার অন্যদিকে ফিরে চার নাম্বারটা উঠালাম। চার নাম্বারটা যে পেয়েছে সে হলো serial number eighty four, eighty four আপনার দেখতেই পাচ্ছেন যে এইট্টি ফোর চার নাম্বারটা, এই যে চার নাম্বারটা দেখেন এইট্টি ফোর, আপনি এই এইট্টি ফোর নাম্বারটা পেয়ে পাবেন। তাহলে এইট্টি ফোর যে পাচ্ছে তার নাম কি একটু নামটা দেখবো। এইট্টি ফোর, এইট ফোরে আছে হলো রিমঝিম। রিমঝিম হলো চার নাম্বারটা পেয়েছে রিমঝিম। রিমঝিমকে আমি জানি না, আপনি কংগ্রাচুলেশন যে আপনি রিমঝিমটা পেয়েছেন। সাউন্ডে কোনো সমস্যা থাকলে জানাবেন কমেন্টসে। তো আমাদের চার নাম্বারটা চলে গেল, আমরা কিন্তু চার নাম্বারটা অলরেডি পেয়ে গেছি। চার নাম্বারটা পেয়েছি রিমঝিম, আমরা তখন পেয়েছিলাম চার নাম্বারটা, চার নাম্বারটা পেয়েছে রিমঝিম। সো এবার আমরা আবার পাঁচ নাম্বারে যাব। দুঃখিত, আমি একটু মোবাইলে কাজ করতেছিলাম, আমার হঠাৎ করে আমার মোবাইলটা ডিসকানেক্ট হয়ে গেছে, যার কারণে আমাকে আবার কানেক্ট করতে হয়েছে। সো এবার আমরা যাব পাঁচ নাম্বারে। আমরা চারটা পেয়েছি, চারটার মধ্যে এবার আমরা পাঁচ নাম্বারটা যাব। এই যে আবারও সেম একইভাবে আমরা এখন পাঁচ নাম্বারটা নিব। এই যে পাঁচ নাম্বারটা আমরা একটু সিল নেই হাতে, একশো ছাব্বিশ। আপনি একটু দেখবেন যে একশো ছাব্বিশ। সো একশো ছাব্বিশ নাম্বার কে একটু দেখি আমরা। একশো ছাব্বিশ নাম্বার হলো বেলাল আহমেদ। বেলা কংগ্রাচুলেশন বেলাল আহমেদ। বেলাল আহমেদ পেয়েছে পাঁচ নাম্বারটা, তার মানে একশো ছাব্বিশ এবং একশো সাতাইশ দুইজনই পেয়েছে। একশো ছাব্বিশ হলো বেলাল আহমেদ। তো আমরা পেয়েছি কয়টা? আমরা অলরেডি পাঁচটা পেয়ে গেছি, আর পাঁচটা আমাদের, আর আমাদের পাঁচটা গিফট রয়েছে। তো আমরা অলরেডি পাঁচটা পেয়েছি। পাঁচটার মধ্যে চৌরাশি নাম্বার, সত্তর নাম্বার, একশো সাতাইশ, তিন, একশো ছাব্বিশ বেলাল আহমেদ, এমডি তুহিন, তারপরে পেয়েছে রিমঝিম এবং মুস্তারিন সুলতানা। এই পাঁচজন অলরেডি গিফটটা পেয়েছে।
বলেন।
আচ্ছা, এবার আমরা ছয় নাম্বারটা উঠাবো। সো আবারও আগের মতো আগের মতো আমরা ঢাকনাটা আঁকতে একটু মুড়ির মতো যে মুড়ি যে বানায় এরকম বানিয়ে নিচ্ছি, যাতে করে এক জায়গায় আর কাগজগুলো না থাকে। আর একটু মিক্স করে নিলাম, মিক্স করে নিয়ে তার মানে এখন আমরা উঠাবো ছয় নাম্বারটা। আমাদের টোটাল দশটা, আমরা পাঁচজনকে পেয়ে গেছি। আমরা এখন ছয় নাম্বারটা যদি উঠাই, এই যে এখান থেকে আমরা হাত দিয়ে একটু নেড়ে অন্যদিকে তাকিয়ে আমি এখন একটা উঠাবো। এই ছয় নাম্বারটা উঠালাম, ছয় নাম্বারটা পেয়েছে আপনারাই দেখবেন কত, একশো আট, ওয়ান জিরো এইট। ছয় নাম্বারটা পেয়েছে one zero eight, one zero eight, one zero এইটে ছয় নাম্বারে কার নাম আমরা একটু দেখব। ওয়ান জিরো এইট হলো অনিক দাস, অনিক দাস, এই যে অনিক দাস, এই ছয় নাম্বারে হলো অনিক দাস, উনি হলো এটা পেয়েছে, এই যে অনিক দাস, এই অনিক দাস ছয় নাম্বার। তাহলে উনি অনিক দাস পেয়েছে আমাদের ছয় নাম্বার গিফট। এখনো আমাদের চারটি রয়েছে। আপনারা কি আপনারা কি দেখতে পাচ্ছেন? সাউন্ড কি ক্লিয়ার? যদি থাকে একটু কমেন্টস করেন। আপনারা একবার নিরুৎসাহিত দিচ্ছেন, চুপচাপ হলো কিছু ভাই। আমাদের ছয়টা
তো আপনারা যে একটু দেখেন, সেভেন জিরো।
ছয়টা গিফট অলরেডি চলে গেল। তাহলে এবার আমরা নিব সাত নাম্বার। আবার আমরা একটু কষ্ট করি। আমাদের অলরেডি আমরা ছয়টা পেয়ে গেছি, আর চারটা। এবার আমরা উঠাবো সাত নাম্বারটা। সো আমরা সাত নাম্বারটা উঠাচ্ছি। এই যে আপনারা তাকে দেখেন, আমি অন্যদিকে তাকিয়ে উঠাচ্ছি। একটা নিলাম, এটা কত হয় আপনি দেখতে পাচ্ছেন ওয়ান ওয়ান টু, তার মানে একশোর ঘরে রয়েছে ওয়ান ওয়ান টু। এই ওয়ান ওয়ান টু হলো সাত নাম্বার, ওয়ান ওয়ান টু হলো সাত নাম্বার। ওয়ান ওয়ান টু কে আছে? ওয়ান ওয়ান টু হলো রাজি, one one two, one one two হলো নাদিয়া নাহরিন, না না নাদিয়া রাহান নাহরিন, উনি পেয়েছে সাত নাম্বারটা। নাদিয়া নাহরিন পেয়েছে সাত নাম্বার। নাদিয়া নাদিয়া নাহারিন, আপনাকে ধন্যবাদ, আপনি সপ্তমতম পুরস্কার পেয়েছেন। আমরা টোটাল দশটি পুরস্কার দেবো, এর মধ্যে অলরেডি আমরা সাতজনকে পেয়ে গেছি। সো আমাদের আর তিনজন পাবে, সো আমাদের আর তিনজন বাকি আছে। আচ্ছা, এই তিনজন একটু আমাদের ম্যাক্সিমামই একশোর উপরে সিরিয়াল, একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো বারো, একশো আট, আর একশোর নিচে আছে তিন, সত্তর, চৌরাশি। আমি নামগুলো আবার বলে দিব। আমরা অলরেডি পেয়েছি সাতটা, এবার আট নাম্বারটা, এই যে এবার আট নাম্বারটা নিচ্ছি।
আবার একটু চেঞ্জ করে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো আসলে এমনভাবে মানে মিক্সিং করা যেটা মানে আমাদের যেই কি বল ঝালমুড়ি, ঝালমুড়ির মতো। এবার আমরা হলো আট নাম্বারটা নিব। এখান থেকে আমরা একটা আট নাম্বার নিয়ে নিই, দেখি কার ভাগ্য। আট নাম্বারটা নিলাম। আট নাম্বারটা হলো নাইন নাইন নাইন। আপনার কিন্তু নাইন নাইন কিন্তু আট নাম্বারটা, এই যে নাইন নাইন এভাবে হবে, কারণ আমার এই নিচে একটু চিহ্ন দেওয়া আছে, এই যে নাইন নাইন এটা। সো নাইন নাইন, এই নাইন নাইনকে নাইন নাইন হলো এমডি আরিফ আরিফ, এমডি আরিফ আরিফকে জানি না, সে পেয়েছে কত, আমাদের আগে গেছে ছয়টা, সাত নাম্বার পর্যন্ত আমরা গিয়েছিলাম। এবার আট নাম্বার, আট নাম্বারটা এমডি আরিফ আরিফ, এই আট নাম্বারটা পেয়ে গেছে এমডি আরিফ আরিফ, আমাদের আট নাম্বার গেল। এবার আমরা নয়, আর দুইটা বাকি আছে আমাদের, আমরা অলরেডি আট পর্যন্ত চলে আসছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জন। এবার আমরা আর দুইটা একটু ভালো করে একটু মিস করে নিই। আমরা আগামীকালকে এই দশজনের ছবি সহ পোস্ট করে দিব। আপনারা আপনাদের ইনবক্সে আমাদের যে কাঙ্ক্ষিত সাইজগুলো রয়েছে, যে টি শার্টের গেঞ্জি সাইজ এবং যে গ্যাবার্ডিং প্যান্টের সাইজ, সেটা দিয়ে দিবেন। আর মেয়েরা তো শাড়ি এটা কমন, এটা সাইজ দেওয়ার কিছু নেই। তো আপনারা ইনবক্সে আপনাদের ঠিকানা এবং আপনাদের মোবাইল নাম্বারগুলো অবশ্যই সুন্দর করে দিয়ে দিবেন। আমরা আমি যাদের নাম এই পর্যন্ত পেয়েছি তারা অবশ্যই দিবেন, যাতে কুইকলি আপনাদের গিফটগুলো আপনাদের কাছে চলে যায়। সো এবার আমরা আট নম্বর পেয়েছি, আর মাত্র দুইটা বাকি আছে। আমরা এখন নয় নাম্বারটা উঠাবো। এই যে এখান থেকে আমরা এখন নয় নাম্বারটা উঠাবো। তো আমরা এখন নয় নাম্বারটা উঠাবো। একটা উঠালাম, আর এটা হলো সিক্সটি নাইন, সিক্সটি নাইন। এটা মজার ব্যাপার হলো আপনি যেদিকেই নেন সিক্সটি নাইন, যেদিকেই নেবেন সিক্সটি নাইন, এদিকে নিল সিক্সটি নাইন, এদিক নিল সিক্সটি নাইন, আমরা নিই সিক্সটি নাইন, সিক্সটি নাইন। এটা কোনোভাবেই আসলে যেভাবেই দেন সিক্সটি নাইন, শুধু এই পাশে দিলে চেঞ্জ হয়ে যায়, তার মানে এদিকে যাই দেন সিক্সটি নাইন। সিক্স নাইন পেয়েছে আমাদের নয় নাম্বারটা। নয় নাম্বারটা সিক্স নাইন, নাম কি?
রইস উদ্দিন, রইস উদ্দিন হলো আমাদের নয় নাম্বার পুরস্কার পেয়েছে সিক্স নাইন। তার মানে পাশাপাশি দুইজন পেয়েছে একশো সাত, একশো ছাব্বিশ, একশো সাতাইশ। আবার এখানে পেয়েছে সিক্স নাইন এবং সিক্সটি নাইন সেভেন জিরো। তারপরে হলো, তার মানে আমাদের কাছাকাছি দুইটা করে নাম্বার পেয়েছে, একশো ছাব্বিশ, একশো সাতাইশ এবং উনসত্তর এবং সত্তর, চারটা। আর বাকি আমাদের পেয়েছি পাঁচটা, টোটাল নয়টা। এবার আমাদের লাস্ট আমরা যে দশজনকে বলেছিলাম, এই লাস্ট আমাদের এখন আমাদের যে লটারির লাস্ট যে দুইজন, এই দুইজনকে লাস্টে একজন, এই দশ নাম্বার, দশ নাম্বারটা এখন আপনারা পেয়ে যাবেন। লাস্ট ওয়ান, দেখি কার কপাল ভালো দশ নাম্বারটা। এবার একটু সময় নিয়ে করি, একটু সময় নিয়ে করি। লাস্ট ওয়ান, জানি না কার ভাগ্য আছে। আমরা অলরেডি নয় নজনকে পেয়ে গেছি। আমরা এই যে এখন এই দশ নাম্বারটা আমরা আপনাদের সামনে উঠাবো। তো আপনারা যারা অলরেডি নামগুলো পেয়েছেন, আপনারা যদি লাইভে থাকেন তাহলে কমেন্টস করে জানাবেন এবং ইনবক্সে আপনারা আপনাদের ঠিকানাগুলো, কাঙ্ক্ষিত ঠিকানাগুলো দিয়ে দেবেন। আমাদের বলা ছিল যে যদি মেয়েরা পায় তাহলে শাড়ি, এবং যদি ছেলেরা পায় তাহলে টি শার্ট, সাথে হলো গ্যাবার্ডিং প্যান্ট অথবা একটি সুন্দর কি বলে কলার গেঞ্জি। যদি কলার গেঞ্জি হয় তাহলে তো একটাই যাবে, আর যদি কলার গেঞ্জি না হয় তাহলে টি শার্টের সাথে গ্যাবার্ডিং প্যান্ট যাবে। যেটা আমি আগের বারও যখন আমরা কন্টেস্ট করেছিলাম ঈদের সময়, আমরা কিন্তু সেটাও আমার কথা রেখেছি। আপনারা সবাই ফিডব্যাক দিয়েছেন যে না, আমি আমার মতো যেটা কথা দিয়েছি পাঞ্জাবি এবং শাড়ি, সেটাই আপনাদের দিয়েছিলাম। আশা করি সবাই ভালো লেগেছে। এবারও আশা করি ভালো লাগবে আপনাদের। একটু দশ নাম্বারটা একটু আর একটু সময় নেই, দেখি দশ নাম্বারটা ভাগ্য কার। আচ্ছা, এই যে দশ নাম্বারটা, এই দশ নাম্বারটা কিন্তু এখন উঠাবো, আর আমাদের হাতে সময় নেই। এখন আমরা দশ নাম্বারটা উঠাবো, লাস্ট ওয়ান। এই লাস্ট ওয়ান উঠে ফেলতেছি। দশ নাম্বার, দশ নাম্বার, দশ নাম্বার, দশ নাম্বার, দশ নাম্বার, দশ নাম্বার, জানি না কে পায় দশ নাম্বার। এই যে দশ নাম্বার, এই যে দশ নাম্বার কে পেলো? ফিফটি টু। দশ নাম্বার পেলো ফিফটি টু, এই যে ফিফটি টু। সো আমাদের দশ নাম্বারটা কিন্তু শেষ, ফিফটি টু। তাহলে ফিফটি টু কে আছে একটু দেখি আমরা।
দশ নাম্বার ফিফটি টু, ফিফটি টুতে আছে অন্তররয় রূপাই, অন্তররয় রূপাই, উনি হলো দশ নাম্বারটা পেয়েছে, অন্তররয় রূপাই। আমাদের যে দশজন, আমাদের দশজনের যে কাঙ্ক্ষিত ফলাফল আমরা অলরেডি পেয়ে গেছি। এই দশজনের নাম্বারগুলো হলো, আমি একটু যদি সাজিয়ে বলি, প্রথম পেয়েছে তিন নাম্বার, তিন নাম্বার হলো F D M D Iban Chowdhury Sadnam, তারপরে পেয়েছে অন্তর রয় রূপালী, রইস উদ্দিন, মুস্তারিন সুলতানা, রিমঝিম, এমডি আরিফ আরিফ, অনিক দাস, নাদিয়া নাহরিন, বেলাল আহমেদ, এমডি তুহিন। তাহলে আমরা কজন পেলাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ জন। আমরা অলরেডি দশ জন এবং দশ জনের নাম আপনাদেরকে বলে দিয়েছি। আপনারা যদি লাইভে থাকেন অবশ্যই কমেন্টস করবেন যে আমি আসলে আমরা আমরা এই দশজনকে পেয়ে গেছি কাঙ্ক্ষিত। সো আপনারা আপনাদের দশজনের নামটি যদি আপনারা না পান, আমি কালকে অবশ্যই আপনাদের ছবি সহকারে এই দশজনের পোস্টটা আমি আগামীকালকে দিয়ে দেব। আপনারা আমার সাথে দেখা করবেন আশা করি, সরি আপনি আমার সাথে আসলে ইনবক্স করবেন, ইনবক্সে আপনাদের যাবতীয় ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। আমাদের যে কাঙ্ক্ষিত যে কন্টেস্ট রয়েছে এটা আমাদের শেষ হয়ে গিয়েছে। তো সবাইকে ধন্যবাদ, আপনারা আমার সাথে ছিলেন, আমার পোস্টটা শেয়ার করেছেন, কমেন্টস করেছেন। পঁচিশ হাজারের মতো আমার এই পোস্টার ভিউজ ছিল। তো আপনাদেরকে বলবো যে আপনারা আমার এই পেজটি ফলো দিবেন এবং পেজটি চাইলে আপনারা শেয়ারও করে রাখতে পারেন। আশা করি এরকম যেই কন্টেস্ট এরকম প্রতি কিছুদিন পরপরই থাকবে, যেমন কোরবানি ঈদের পরে আবার একটা দিব। সো অকেশনগুলো যে রয়েছে মেইনলি আপনারা জানেন যে মূল অকেশন থাকে মানুষের, সেই অকেশনগুলোতে চেষ্টা করবো দেওয়ার জন্য। আগে দিয়েছিলাম রোজার ঈদের জন্য, তারপরে দিয়েছি পয়লা বৈশাখের জন্য, পয়লা বৈশাখ আজকে অলরেডি ঘোষণা হয়ে গেছে। সো ঈদের পরে আবার চেষ্টা করব আমার যে পছন্দ মতো আপনাদেরকে আবার কাঙ্ক্ষিত ফলাফল এবং কাঙ্ক্ষিত যে কন্টেস্ট এটা আবার নিয়ে আসার জন্য। তো RaFiBhai সাথে থাকবেন সবসময়। আমি ছোট ছোট যে ভিডিওগুলো দিই এগুলো চেষ্টা করবেন যাতে আপনারা একটু নিজের ওয়ালে শেয়ার করবেন, অথবা আপনার চাইলে আপনার রেফারও করতে পারেন আপনার বন্ধুদেরকে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমি আগামীকালকে দিয়ে দেবো। আপনারা আমার সাথে দেখা করবেন আশা করি। সরি, আপনি আমার সাথে আসলে ইনবক্স করবেন, ইনবক্সে আপনাদের যাবতীয় ইনফরমেশন।